বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আজকে খুব মন খারাপ নিয়ে কিছু কথা বলার জন্য হাজির হয়েছি আপনাদের সামনে। যারা দেশকে ভালোবাসেন, যারা বুকের ভেতর দেশপ্রেম লালন করেন, যারা দীর্ঘদিনের প্রত্যাশিত গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার চিন্তা করেন, যারা ভোটাধিকার প্রদানের জন্য অধীর আগ্রহে বসে আছেন, বিশেষ করে যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, যারা সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, যারা তারুণ্যের অহংকার তারেক রহমানকে ভালোবাসেন, তাদের জন্যই আমার আজকের এই কথাগুলো। বন্ধুগণ, ভিনদেশে আগ্রাসন এবং এদেশে তাদেরই আজ্ঞাবহ প্রতিনিধি কর্তৃক তথাকথিত 1/11-এর নামে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংসের উদ্দেশ্যে যে আজ্ঞাবহ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, সেই সরকারের যে ভয়ঙ্কর রূপ প্রদর্শিত হয়েছে, দেশের প্রতিটি স্তরের মানুষ আমরা ঘৃণা ভরে সে দিনগুলো এখনো স্মরণ করি। যতদিন এই দেশ থাকবে, যতদিন গণতন্ত্র থাকবে, ততদিন এই দিনগুলোকে, এই সরকারকে, এই সময়টাকে আমরা ঘৃণা ভরে স্মরণ করবই। সেই ঘৃণ্য আজ্ঞাবহ সরকার তৎকালীন তরুণ, বিচক্ষণ এবং সৎ স্বচ্ছ রাজনীতিবিদ, নীলফামারী জেলা বিএনপির সভাপতি, ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ অ্যাবের মহাসচিব ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইকে ষড়যন্ত্রমূলক এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে 13 বছরের কারাদণ্ড প্রদান করেন। আমরা যদি একটু কল্পনা করি, তাহলে এই বিষয়টি বুঝবো, শহীদ জিয়া পরিবারের উপরে যে অবিচার অন্যায় হয়েছে সেটি আমরা একটু স্মরণ করলেই বুঝবো যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জেলখানায় রাখা হয়েছে, অন্ধকার কারাগারে রাখা হয়েছে। তার ছোট ছেলে, যিনি আমাদের সকলেরই প্রিয়, যিনি এদেশের ক্রীড়াঙ্গনকে সুন্দরভাবে সাজিয়েছিলেন, তাকে বিদেশের মাটিতে বিভিন্ন অন্যায় অত্যাচারের কারণে তার জীবন বিসর্জন দিয়েছে। তার বড় ছেলে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামের বড় ছেলে, আজকের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভাইকে শারীরিকভাবে কি নির্যাতনের শিকার হয়েছিলেন, তখনকার ছবি আমরা দেখেছি এবং তাকে চিকিৎসার জন্য বিদেশে পাড়ি জমাতে হয়েছে। আজও যিনি দেশের মাটিতে আসেন নাই। তারই ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া ম্যাডামের মেজ বোনের মেজ ছেলে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের উপরে এই মিথ্যা মামলা দেওয়া হয়েছে। উনি যখন দেশের বাইরে ছিলেন তখন তার প্রিয় স্ত্রী, আমাদের সবার প্রিয় ভাবি মরহুমা আয়েশা ইসলাম, যাকে তিনি হারিয়েছিলেন এবং তাকে মাটি দেওয়ার সুযোগ ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের হয় নাই। 18 বছরের অধিককাল দেশে বিদেশে পলাতক জীবন অতিবাহিত করে 29 এপ্রিল এই 2025 ঢাকার বিজ্ঞ জজ আদালতে তুহিন ভাই আত্মসমর্পণ করেন। আমরা দৃঢ় বিশ্বাস করেছিলাম 5ই আগস্ট গণতন্ত্রের জন্য ফ্যাসিস্ট সরকারকে উৎখাতের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার সেই মিথ্যা মামলা তুহিন ভাইকে জামিন দেবে। কিন্তু আমরা দেখেছি তাকে জামিন না দিয়ে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। শুধুমাত্র রাজনৈতিক কারণে তুহিন ভাইকে এদেশের কিছু মানুষ অপছন্দ করতে পারে, সমালোচনা করতে পারে, কিন্তু তার চরম শত্রু তুহিন ভাইয়ের সততা, ন্যায়পরায়ণতা এবং স্বচ্ছতা নিয়ে কোনো কথা কেউ বলতে পারবে না। এই কথাটি আমরা যারা তুহিন ভাইয়ের সাথে মিশেছি, যারা তুহিন ভাই নির্বাচনী এলাকার লোক আছেন, যারা তার জেলার লোক আছেন, ইঞ্জিনিয়ার ভাইরা আছেন, তারা সবাই স্বীকার করবেন যে তুহিন ভাই সততা এবং স্বচ্ছতা এবং পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদ। একজন মানুষ কিংবা একজন জনপ্রতিনিধি কি কি যোগ্যতা বা কি কি গুণ থাকলে আমরা তাকে নীতিবান বা স্বচ্ছ মানুষ বলবো? প্রথমত তার পারিবারিক শিক্ষা এবং তার পারিবারিক জীবনাচার, তারপর তার প্রাতিষ্ঠানিক শিক্ষা, তার কর্মদক্ষতা, ধর্মভীরুতা এবং রাজনৈতিক আদর্শ। এই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করছি। জনাব ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাইয়ের নিজ এলাকা নীলফামারী জেলার ডোমার উপজেলার গোমনাতি গ্রাম। তার বাবা অধ্যাপক রফিকুল ইসলাম, মাতা সেলিনা ইসলাম, যিনি তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেজ বোন। তুহিন ভাইয়ের বাবার শিক্ষকতা শুরু হয় বাংলাদেশের জনপ্রিয় বিদ্যাপীঠ কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজ থেকে, এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপর ইউনিভার্সিটি অব জাম্বিয়াতে তিনি শিক্ষকতা করেন। এরপর মালয়েশিয়ার একটি প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় তার পরবর্তীতে ইউনিভার্সিটি অব ব্রুনাইতে শিক্ষকতা করেন। অত্যন্ত দক্ষতা এবং সুনামের সাথে তিনি এই শিক্ষা গুরু হিসাবে আমাদের সকলের কাছে পরিচিত। পরবর্তীতে তিনি ফিরে এসে দেশের ড্যাফোডিল ইউনিভার্সিটিতে কিছুদিন শিক্ষকতা করেন। 68 বছর ধরে উনি শিক্ষকতার সাথে জড়িত। শিক্ষক বাবার হাত ধরেই তুহিন ভাইয়ের শিক্ষা জীবন শুরু হয় রাজশাহীতে। পরবর্তীতে তিনি তার খালা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে কিছুকাল পড়াশোনা করেন। বাবার চাকরির সুবাদে ইউনিভার্সিটি অব জাম্বিয়া থেকে তিনি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করেন এবং সেখানে উনি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হিসেবে কিছুদিন শিক্ষকতার কাজের সাথে জড়িত ছিলেন। শুধুমাত্র দেশপ্রেমের কারণেই উন্নত জীবন ছেড়ে 1993 সালে উনি দেশে ফিরে আসেন এবং দেশ ও জনগণের কল্যাণে কাজ করে যান উনি নিরলসভাবে। উনি প্রচার বিমুখ থেকে কাজ করে যান। তুহিন ভাই তার কর্মজীবনে দেশ ও জনগণের কল্যাণার্থে এবং তার নির্বাচনী এলাকা এবং এলাকার মানুষের কল্যাণার্থে কি কি কাজ করেছেন তা যেমন তার এলাকার মানুষ জানে, ঠিক তেমনি জানে সমগ্র দেশের মানুষ। যারা তুহিন ভাইকে কাছ থেকে দেখেছেন এবং তাকে চিনেছেন, খুব ভালো করে জানেন তুহিন ভাই কতটা সৎ এবং স্বচ্ছ। তিনি সত্যিকারের একজন মাটির মানুষ। আমার দেখা এবং জানা মতে তিনি কোনোদিন এমন কথা বলেন না যাতে অন্য একজন মানুষ সামান্যতম কষ্ট পেতে পারেন। আমি খুব জোর গলায় বলতে পারি, তিনি কোনোদিন অসৎ কোনো কাজ করেননি, এমনকি অসৎ পথে উপার্জন করার চেষ্টাও তিনি কখনো করেননি। আমার দেখা এবং জানা মতে তুহিন ভাই অত্যন্ত ধর্মপ্রাণ মানুষ। তিনি কখনোই নামাজ কাজা সাধারণত করেন না এবং তুহিন ভাই ধর্মপ্রাণ, কিন্তু ধর্ম অন্ধ না। অথচ শুধুমাত্র বিগত সরকারের রাজনৈতিক অপচর্চার কারণে জনাব ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাই আজ কারা অন্তরীণ। যারা এই দেশটাকে ভালোবাসেন, যারা বুকের ভেতর দেশপ্রেম লালন করেন, তারা খুব ভালোভাবে উপলব্ধি করেন যে এ দেশ এবং জনগণের কল্যাণার্থে তুহিন ভাইকে কতটা প্রয়োজন। তুহিন ভাইয়ের শিক্ষাগত যোগ্যতা, তুহিন ভাইয়ের দেশ গঠনের পরিকল্পনা, চিন্তা চেতনা তার সততা, আজকে আমরা যারা তার কাছে আছি আমরা এতটুকু উপলব্ধি করি যে এদেশের রাজনীতিতে, এদেশ পুনর্গঠনে রাজনৈতিক স্বচ্ছতার প্রয়োজনে তুহিন ভাইয়ের অনেক প্রয়োজন। আমার বিশ্বাস তার নির্বাচনী এলাকার মানুষ, তার জেলার সব মানুষ যারা তার সাথে মিশেছেন, তারা সকলেই এই উপলব্ধিটুকু অবশ্যই করেন। আজকে তুহিন ভাই কারা অন্তরীণ হয়েছেন, আমরা তার মুক্তির জন্য প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে, তার জেলার প্রত্যেকটি উপজেলায় এবং তার জেলা সদরে বিক্ষোভ মিছিল চলছে। তার ইঞ্জিনিয়ার সহযোদ্ধা ভাইরা নিজের থেকে স্বতঃপ্রণোদিতভাবে প্রেস ক্লাবে মানববন্ধন করেছে। ঢাকাস্থ নীলফামারী যারা জনগণ আছেন তারা প্রেস ক্লাবে বিক্ষোভ সমাবেশ করেছে। আমার বিশ্বাস যে যদি কোনো দুর্ভিসন্ধি, যদি কোনো অতীতের ধারাবাহিকতার যে সরকার তার কোনো প্রেতাত্মা এখনো কোনো ভিন্ন চিন্তা করেন, তাহলে আমরা বিশ্বাস করি আগামী দিনে শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের মুক্তির দাবির যে আন্দোলন, সে আন্দোলন অনেক বড় বেগবান হবে। তাই আমি এবং আমার মতো লক্ষ কোটি মানুষ তুহিন ভাইয়ের নিঃশর্ত মুক্তি দাবি করছি এবং তার নির্বাচনী এলাকার পাশাপাশি তার সমগ্র নীলফামারী জেলা, বৃহত্তর রংপুর জেলা সহ সকল দেশপ্রেমিক মানুষের কাছে দাবি জানাচ্ছি, আসুন আমরা সবাই মিলে তুহিন ভাইয়ের নিঃশর্ত মুক্তির জন্য জোরালো আন্দোলন তৈরি করি এবং সেই আন্দোলনে অবশ্যই সফল হব আমরা ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। তুহিন ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।